আলাইকুম গাইস, দেখেন একটা জিনিস বের করতেছি, যদি বলতে পারেন কমেন্টে জানায় দেন। এটা কি জিনিস সবাই একটু কমেন্টে জানেন, কমেন্টে একটু জানায় দেন। দেখেন এটা কাটবো, মাংস বানাবো, এরপরে দেখবেন, দেখতে থাকেন। দেখেন এটা কি করি, মাংস বানাবো। দেখেন দেখতে থাকেন, ধরা যাইতেছে না, স্লিপ করতেছে। দেখি এটা কি জিনিস সবাই একটু কমেন্টে জানেন, কমেন্টে একটু জানায় দেন। দেখেন এটা কাটবো, মাংস বানাবো, এরপরে দেখবেন, দেখতে থাকেন। দেখেন এটা কি করি, মাংস বানাবো। দেখেন দেখতে থাকেন, ধরা যাইতেছে না, স্লিপ করতেছে। দেখি।